Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আজকের এখন বাজে সকাল 10:30। 10:30টায় আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম, তোমাদেরকে সঙ্গে নিলাম। তা চলো সারাটা দিন কেমন কাটে সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। কালকে ভিডিওটা যারা যারা দেখেছো দেখেছো কত কেজি আমাকে বয়ে আনতে হয়েছে। আমি আনিনি যদিও, আমার মেয়ে পিঠে বয়ে এনেছে। তা চলো আর কি বলবো, আর প্রতিদিনকার মতো দেখো আজকেও জিজ্ঞেস করতে ভুলে গেলাম, তোমরা সবাই ভালো আছো তো? আমি কিন্তু ভালোই আছি। তা চলো পরে আবার ফিরে আসি। এখনও কিন্তু কোনো কাজকর্ম হয়নি। আজকে রবিবার, অনেকটা ঘুমিয়েছি। হ্যাঁ, উঠতে হয়েছে মাঝে মাঝে, পুটকেকে খাওয়ানো, জল দিতে আসলো, তো থেকে থেকে তো কিছু কাজ হয়েছে, টানা ঘুম তো আর হয় না। তা যাই হোক, তবু একটু বেলায় কাজ শুরু করছি আজকে, যেহেতু ছুটির দিন, বুঝতেই পারছো। আমাদের ছুটির দিন হলে হবে কি, এই যে আরেকজনের ছুটির দিন হলেও কিছু করার নেই। দেখো এই যে নিজেই উঠেছে আজকের বিছনাটা দেখো নিজেই গুছিয়েছে, পুরো বিছনাটা ও গুছিয়েছে আজকের, গুছিয়ে নিজেই পড়তে বসে গেছে। শুধু বিছনা না, ফ্লাক্সে জল ছিল, নিজেই কমপ্লেন করে খেয়েছে। বললো মা শো, আমি করে নিই, তারপর তুমি ওঠো। তা চলো আজকেরও সব অনেকটাই কাজ আমার এগিয়ে রেখেছে। তা যাই হোক, এইটুকু কাজ এগিয়ে রাখা মানেই আমার কাছে অনেকটা কাজ এগিয়ে থাকা। যেটুকু যা বাকি আছে আমি আর তোমার দাদাভাই মিলে হাতে হাতে করি, তোমাদের তো বলেইছি আমরা দুজনে মিলে হাতে হাতে কাজ করি। তা চলো সঙ্গে থাকো। আবার কাজের ফাঁকে তোমাদের সামনে ফিরে আসা, দেখো একটুখানি শেয়ার করি তোমাদেরকে। দেখো পুটকের জামা কাপড়গুলো সব তোমার দাদাভাই কাচলো এবং মেলেও দিয়ে গেল। আর জামা কাপড়গুলো দাদাভাই কেচে এখন মেলতে গেছে। আর এখানে দেখ গামছাগুলো আমি কাল গরম জলে ভিজিয়েছিলাম, আমি এখন এগুলো ধুলাম। বলছিল এটাও কাচবে না, আমি এসে কাচবো। আর এখন আমি এই টেবিলটা মুছছি। রোজ না সকালে টেবিলটা মুছে দিই, কেন বলতো এটা সেটা পড়ে তো, এই ঘর মোছার পর যে ধুলো পড়ে না, খুব মুশকিল হয়ে যায়। তারপর এই যে ডেটলের কৌটো মহারানি মুখে দেবেন, এগুলো মুছবো। তা চলো আবার পরে ফিরে আসি। ইচ্ছা হলো তোমাদেরকে একটু শেয়ার করি। আর ও হ্যাঁ, এটা দেখো, এই যে রান্নাঘর আমার পুরো পরিষ্কার হয়ে গেছে, পুরো কমপ্লিট। আজকে দুটো বোতল জল ভর্তি করার ছিল, ভরলাম। আর এই দেখে দেখো না চারদিকে জল আজকে, কেন বলো তো? এখানেও দুটো বালতি জল দিয়ে গেল আজকে। কালকের ভারী আমাদের যে জল দেয় সেই দাদা হচ্ছে পিকনিক যাবে, কাল জল দেবে না, ওই জন্য জলগুলো সব ঢেলে ঢেলে নিয়ে নিলাম। কারণ আমার তো একদিন জল না নিলে অসুবিধে না, যে ফিল্টারে জল দিই। তা চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার এতক্ষণে সবে স্নান কমপ্লিট হলো, এখন প্রায় 1:30 বাজতে যায়। তো এবার রান্না বান্না করব, ভাত বসিয়ে দিয়েছি। আজকে পুজো তোমাদের দাদাভাই করে দিল। তো এখন দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, এখানে চা ফুটছে। এইটা গরম জল বসাবো, মেয়ে স্নান করবে, সবটাই আজকে দেরি হয়ে গেল। এই যে ভাত বসিয়েছি, তো আজকে আবার পড়া আছে। চলো ফ্রিজের মাছগুলো বার করতে হবে। কি রান্না করব না করব পরে তোমাদের সাথে শেয়ার করি, বুঝতেই পারছো তাড়া আছে, ওর বিকেলে আবার পড়া আছে, জানোই তো তোমরা রবিবার করে পড়তে যায় 5টা থেকে। মাছগুলো বের করে নিয়ে আসি আগে। আমার জল বসিয়ে দিচ্ছি কিন্তু।
ওর ভিডিও লম্বা হচ্ছিল, মাছগুলো বার করে নিয়ে আসছে নাকি?
এই দেখো এখানে না মাছগুলো আনা আছে, এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, নাহলে না বুঝতে পারবে না। কেনই না আমার রোববার হলেই না শুধু একটু মাংস খেতে ইচ্ছা করে, কিন্তু আজকের উপায় নেই, মাছ আনা আছে এই যে। আর এখানে ডিপে ছিল তো, যদিও ডিফ্রস্ট করেছি বলে বরফগুলো না পড়ে রয়েছে ওর মধ্যে। খুলি। এই যে এখানে মাছের মাথাটা আছে, এটা দিয়ে কাঁটা চচ্চড়ি করবো আর এটা সর্ষে করব। তো রান্নাটা করে নিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। ওর জলটা বসিয়ে দিয়ে আবার পরে ফিরে আসি, সঙ্গে থাকো। আজকের বন্ধুরা টিফিন কিছু করে উঠতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছে, এখন টিফিন খেলে আর ভাত খেয়ে উঠতে পারবো না, তাই তোমাদের সাথে টিফিন শেয়ারও করলাম না। তো সেই যে মোয়াগুলো ছিল, এরা দুজনে একটা করে মোয়া খেলো, কারণ দুটো বাজতে যে আর কি খাবে বলো এখন, এখন কি আর এসব খাওয়ার সময়? তো কি করবো, আর একটা দিনই তো ঘুমোতে পারার মানে সুযোগ পেলাম ঘুমোনোর, তাই ঘুমালাম। তা দেখো আমি একটু চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ভাত আমার ফুটে গেছে, রান্নাটা শুরু করে দিই। এখানে চা রয়েছে, কাল রাতে সেই লুচি চানা করেছিলাম, দেখো এখানে লুচিও রয়েছে, কাল তো আর শেয়ার করতে পারিনি, সেটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে লুচিগুলো রয়েছে, আটা ময়দা দুভাগে করা জানো, আর চানাটাও রয়েছে দেখো, এই দেখো এখানে চানাটাও রয়ে গেছে, আর মিষ্টিটাও রয়েছে, কত আর খাবো, তাও তো তোমাদের দাদাভাই সেই কালো জামগুলো ওরা খেলো, আমি দুটোই খেয়ে নিলাম কালো জাম আর এই মিষ্টিটা। তো চলো রয়ে গেছে, মেনুটাও তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এর অবস্থা দেখো, ফ্রিজ ধরে দাঁড়াচ্ছিল, কি করে জানবো বলো, এক্ষুনি পড়ছিল।
ওই যে ওখানে আদা বাটছে দাদা, দেখো দেখতে যাচ্ছি। এই যে কোটাকুটি কমপ্লিট, এবার রান্নার পালা। চলো আবার পরে ফিরে আসি, ততক্ষণ সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আরও একবার তোমাদের সঙ্গী হতে চলে এলাম। তো আজকে মেনুটা শেয়ার করে ফেলি চটজলদি, কারণ খুব তাড়া গো, প্রায় 3টে বাজতে যায়, বাচ্চাটাকে এখনো খাওয়াতে পারিনি। দেখো আমি জানি তোমরা খুব আমার কাছের লোক, যার জন্য মেনু না দেখালেও কোনো ব্যাপার ছিল না, কিন্তু ওর এখন ভাতটা পেস্ট করবো বলে মেনুটা দেখালাম। এই যে কাটা যাচ্ছে রে, ওটা মাছের সর্ষে। এই যে ভাত পেস্ট করবো এবার, এখানে রয়েছে মিক্সি, পেস্টটা করে নিই। আর দেখো খুব কাঁদছিল বলে একটা বিস্কুট দিয়ে বসিয়ে রেখেছি, খিদে পাইনি কিন্তু হচ্ছে ঘ্যান ঘ্যান করছে, ঘুম টুম পেয়েছে, যে বেলাও তো হয়ে গেছে না। চলো আর বেশি কথা বাড়াবো না, ওকে খাইয়ে নিই। আর এখানে দেখো দুধ গুলে রেখেছি, ওকে খাইয়ে নিয়ে দুধ দিয়ে ভাত খাওয়াবো। তারপর আবার তোমাদের সামনে আসি। মাছটা দেবো না আজকে, দুদিনের মাছ তো, আর যার জন্যই দেবো না। দেখি আবার মানে রোজ তো মাছ না দেওয়া দরকার, কারণ ডাক্তার বলেছে 1 বছর হয়ে গেলে সব কিছু দিতে। তবু তো আমি সপ্তাহে 1 থেকে 2 দিন মাছ টাছ দিই, আর ওকে জ্যান্ত মাছ দেওয়ার চেষ্টা করি, কারণ এইসব মাছ টাছগুলো তো বরফে থাকে, এ থাকে, ঠিক দেওয়ার ইচ্ছা থাকে না। তো চলো, ও কান্নাকাটি করছে, তুলে রেখেছি, ভাতটা পেস্ট করে নিয়ে দুধ দিয়ে খাওয়াবো, কারণ রেডি করে নিলাম। ও তো দেখো কাঁদছে কেমন, আর কোলে উঠবে। আর এই মিক্সি চালালেই তো কান্না শুরু করে দেয়, এই জন্য সব করে নিলাম রেডি। চলো ওকে খাইয়ে নিই ঝটপট করে, আবার আসছি পরে। দেখো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে। এখন খেতে বসে গেছি, পুটকেরও খাওয়া কমপ্লিট, প্রায় 3:30 বাজে। এই যে ঘুম এত নাম নেই, তোমরা জানোই। তো চলো দেখি, একবার দেখিয়ে দিই তোমাদেরকে যে কি খাচ্ছি না খাচ্ছি, জানোই তোমরা, তবুও একবার দেখিয়ে দিই। মেয়ের খাওয়া কমপ্লিট হয়ে এসছে প্রায়। এই যে আমরা এবার খেতে বসে গেছি। চলো চটপট করে খাওয়াটা সেরে নিই। কোনোদিন আমার এরকম বেলা হয় না জানো তো, আজকে এত বেলা হয়ে গেল, মানে দেরি করে ঘুম থেকে উঠলে যা হয়। চলো, আর এখনকার যা স্বাস্থ্য মানে কি বলবো চলছে সবার, তাড়াতাড়ি খেয়ে নেওয়াই ভালো। আর না দেরি করা মানে তো গ্যাস অম্বল এইসব নানান রকম রোগে ভুগতে হবে। কি করবো বলো, সব দিন তো আর হয়ে ওঠে না, একটু ঘুমেরও তো দরকার আছে। তা চলো পরে আবার ফিরে আসি, সঙ্গে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট বন্ধুরা, কাজকর্ম হয়ে গেল। এবার কাজের কি আর শেষ আছে, জানলা টাল্লাগুলো দিতে হবে। তো কখন বলেছিলাম সোয়েটারগুলো একটু তুলে দে, ওইগুলো আবার সেই রোদে দিয়েছিলাম সকাল থেকে, ওগুলো পাট করবো, দেখতে দেখতেই সন্ধে হয়ে আসবে, তো ব্যাটা ঘুমায়নি এখনও। তা চলো কাজকর্ম সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। এই যে জামা কাপড়গুলো সব প্রায় আধ ভিজা আধ ভিজা হয়ে আছে, আর একটু বেলা হয়ে গেছে না কাচতে। এই যে দেখো, আমি বেরোলে তো কোথাও জানো তোমরা যে রাখি না, সবই ধুয়ে দিই, এটা আমার বরাবর স্বভাব। একদিন যা জামা কাপড় পরবো সেটাও পর্যন্ত আলমারিতে তুলি না। এই যে দেখো কাল এটা পরে গেছি, এটাও ধুয়ে দিয়েছি, একটু ভিজে ছিল বলে এখানে গ্রিল দিয়ে রোদে দিয়েছি।
তো চলো, এগুলো আবার সব মেলতে হবে দড়িতে, জানলা দিতে হবে। রোদ্দুরটা দেখো, সূর্যটা কেমন পড়ে আসছে এবার। চলো, শীত তো আসতে না আসতেই বিদায় নেবার পালা। তবে শীতকালটাই ভালো বলো, কত রকমের সবজি পাওয়া যায়। কিন্তু সকালে যারা ওঠে তাদের ওই উঠতেই যা কষ্ট ভোরবেলা, কিন্তু একবার উঠে পড়লে কিন্তু তোমাদের বেশ ঘাটা গরম হয়ে যায়, আর অসুবিধা হয় না। কিন্তু এই যে গরমে ঘুমটা শীতকালে ভালো লাগে, কত আরামে ঘুমানো যায়, তারপর ধরো খাওয়া দাওয়া হজমটাও ভালো হয়। গরমে খুব ওই অস্বস্তিকর পরিবেশ, সেই ঘাম হয়, গা প্যাচপ্যাচানি বিরক্ত লেগে যায়। তা চলো আবার পরে ফিরে আসি। আর মেয়েটা আবার পড়তে বেরোবে, ওকে একটু দেখি। যাক, সঙ্গে থাকো। যাক, কাজ করতে করতে আরেকটা সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। আমি বুঝতে পারিনি, হঠাৎ করে ঘরে গিয়ে দেখি বাপ গান চালিয়েছে আর তার পুটকে রানী নাচতেছে। তো এটা কি আর তোমাদের সাথে শেয়ার না করে থাকা যায় বলো? তোমরাই বলো, এখন তো আবার অনেক কিছুই শেয়ার করতে পারি না। তো চলো সঙ্গে থাকো। কি বলছিস? হ্যাঁ টাটা। কেটেছিস নখ? শেষমেশ কাটা হলো। দেখো বন্ধুরা, তোমাদের সাথে আজকে বারবার ফিরে আসছি। এই যে পড়তে যাচ্ছে, এই যে আরেকজন দিদি তার সাথে যাবে বলে উদ্গ্রীব হয়ে আছে। কোথায় যাচ্ছে দিদি? ঘুরু ঘুরু, টাটা, দোল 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 যাচ্ছে দিদি, দোল দোল। টাটা করে দাও। দেখো টাটা করছে, বুঝেছো? তোমরা তো জানো রোববার করে দুটো ক্লাস থাকে, করে আসুক। আমিও এখানে আমার ক্লাস শুরু করি, আর কি বলবো। চলো আবার সন্ধ্যা দিয়ে তোমাদের সামনে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, কি করছো সবাই এখন? আমি জাস্ট সন্ধ্যা দিয়ে উঠলাম। দেখো তোমাদের দেখাই একবার, বাইরে কিন্তু বেশ ঠান্ডা, ঘরটা হচ্ছে ঠান্ডা ঠান্ডাই হয়ে আছে। দাঁড়াও, দেখো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এই যে এখানে ঠাকুরের অনেকগুলো বাসন পড়েছিল, মাজলাম ভালো করে আজকে, দুদিন সময় হয়নি।
তো চলো আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। দেখেছো মহারানী এখন ঘুমিয়েছেন, নড়তেই আমি পালিয়ে এলাম, দেখলেই এক্ষুনি কান্না জুড়তো। তোমরা তো জানো রবিবার করে আমি সমস্ত কিছু নাবিয়ে মোছামুছি করি, তো এখন সেটারই পালা। সারা সপ্তাহ তো করতেই হয় মোছামুছি, কিন্তু তখন তবু ওই সব না নামালেও চলে। রবিবারটা ওকে পড়ানো থাকে না, তো অনেকটা সময় পড়তে যায়, আর এ জেগে থাকলেও একে নিয়ে নিয়ে করতে হয়। কি করবো আর বলো, একার সংসার, কিছু করার তো আর নেই। তো চলো কাজগুলো শুরু করি, ওকে আবার 7টার পর খাওয়াবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমার তো আর চায়ের পাটাপাট নেই, কিছুই নেই, আর এত বেলায় খেয়ে সন্ধ্যার টিফিনও আর কিছু নেই। রাতে একবারে রান্না, দেখা যাক কী রান্না করা যায়। ও আবার পড়ে আসবে, ও পড়ে এসে ওই বোনের রুটি করি, ও একটা করে রুটি খায়। তা চলো তাড়াতাড়ি কাজ সেরে নিই, 6টা বাজে প্রায়, আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। ওকে তো ও ঘুমোচ্ছিল, দেখালাম তোমাদেরকে। কি হয়েছে মা, হেঁচকি তুলছে, খেলো একটু আগেই, তোমারই ঘ্যান ঘ্যান করে যাচ্ছে কেন জানি না। দেখো তার মধ্যেই আমি আটা মাখলাম, তোমাদের দাদাভাই কিছু জিনিস এনে দিয়ে আবার ওকে আনতে গেল, এনে আবার কাজে বেরিয়ে যাবে, রাত হবে আসতে। দেখো আজকে রাত্রের মেনু হচ্ছে রুটি আর আলুর তরকারি। আলুর তরকারিটা হয়ে গেছে, তোমাদের একটু দেখাই, দাঁড়াও। দেখো এখানে আটা মাখা হয়ে গেছে, অল্প করেই মাখলাম। আমাদের একটা দুটো রুটি আর ওদের দুজন, দুই মেয়ের দুটো, মানে কটা করে রুটি, পুটকে তো একটা খায়। আর এখানে আলুর তরকারি হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এখানে আলু চচ্চড়ি করে ফেলেছি। আর তোমাদের তো সকালে দেখিয়েছিলাম কালকের কিছু লুচি আছে, এই যে, যার জন্য রুটি আটাটা একটু কম মেখেছি। এই যে লেচি করা হয়ে গেছে, এবার বেলবো। ওকে নিয়েই করতে হবে, না হলে তো রাত হয়ে যাবে, বলো কি করবো আর। অন্য সময় দাদাভাই থাকলে হেল্প করে, কিছু করার নেই আমার আর, কারণ মেয়ে এসেও না একটা দুটো রুটি খায়, এই 9টা বাজতে যায়। দেখো কাল তো আবার স্কুল আছে, ভোরে ওঠা আছে। এই কটা জিনিস তোমাদের দাদাভাই দিয়েই চলে গেল। এই যে পুটকের ক্রিম, পাউডার, বিস্কুট, এটা পুটকের বিস্কুট, ও তো ব্রিটানিয়া খায়। আর এটা হচ্ছে বড়টার বিস্কুট। এটা কি বিস্কুট দেখি তো, ও বিসফান মেরি। ও সব ধরনের মেরি খায়, অসুবিধা নেই, ছোটোবেলা থেকে দিইনি অনেক বছর, এখন সব ধরনেরই খায়। আর জানো তো বন্ধুরা, এইটা হচ্ছে হাগিস। আমি বিভিন্ন রকমের ব্যবহার করলাম, মামি পকো প্যান্টস ব্যবহার করলাম, প্যাম্পার্স ব্যবহার করলাম, এখন এই শেষে এসে হাগিসটা ব্যবহার করছি। তো জানি না, আমার কাছে কিন্তু বেস্ট হাগিসটাই লাগছে, কারণ প্যাম্পার্সটা ভালো, কোনো র্যাশ বেরোয় না, কিন্তু ওটা না ভীষণ মানে খুব তাড়াতাড়ি ভিজে যায়। ভোর হতে না হতেই ও পুরো ভিজে, এবার সবসময় তো ঘুমিয়ে পড়ি, মানে জেগে থাকবো তা তো করে ঘুমিয়ে পড়ি।
পুরো মানে প্যাম্পার্সে ভিজে হয়ে থাকে, মানে ওটা একটা আমার এইটা একটা কিনলে আমার ভোর সকাল কেটে যায়, কিন্তু ওটা একটাতে পুরো মানে এক প্যাকেট পুরো লাগছে দুটো, ওই ধরো 4টে 5টার সময় ছাড়িয়ে দিতে হচ্ছে, নিজেরও ঘুম হয় না এমনি, অত রাতেও ঘুমায় 12:30 1টার সময়। তা আর মামি পোকো প্যান্টসটা ভালো ছিল, লাস্টের দিকে দেখি ব্যবহার করতে করতে খুব র্যাশ বেরোচ্ছে, বুঝতে পারছি না কেন। কোনো সময় সিঙ্গেল যেটা পাওয়া যায় সেটা আনি, বেশিরভাগ ডবল করে যেটা পাওয়া যাচ্ছে সেটাই আনছিলাম। তা যদি কেউ জেনে থাকো আমাকে একটু সাজেস্ট করো না গো যে কোনটা ভালো হবে, আসলে বাচ্চার ব্যাপার তো। তো আমি তো মানে দুদিন সবে হাগিসটা ব্যবহার করছি, আমার বেশ ভালোই লাগছে, জানি না আবার ব্যবহার করতে করতে কী হবে। তো যদি কেউ জেনে থাকো প্লিজ একটু কমেন্ট করো। তো কী আর বলবো, রুটিটা করে ফেলি, মেয়েটাও চলে আসবে, 9টা তো বেজেই গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি ভিডিও বড় করব না। প্রতিদিনের মতন বলবো, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট, আর হ্যাঁ কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আমার বন্ধু কিন্তু হতেই হবে। তো চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, কালকে নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো আবার। তো একটা কথা বলি বন্ধুরা, তোমরা মানে আমার এত কাছের বন্ধু হয়ে উঠবে সত্যি কোনোদিন আশা করিনি, ভাবতেও পারিনি। আবারও আসছে দেখো, দাঁড়াও ওকে তুলে তুলে নি। তোমরা তো জানোই আমার এই পথ চলাটা খুব সহজ নয়, জানো তো। একে নিয়ে বড়টাকে সামলে অনেক কষ্ট করেই এই পথটা চলতে হয়, সারাদিন সংসার সামলে, বুঝতেই পারছো। তো তাই বলবো যারা এখনও আমার বন্ধু হয়নি অবশ্যই তারা আমার বন্ধু হও, আমাকে সাহায্য করো, আমি যাতে সত্যি নিজের পথে দাঁড়াতে পারি, নিজের মতন করে বাঁচতে পারি। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, বড্ড ঘ্যান ঘ্যান করছে, এই দেখো এই দেখো বকবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। টাটা করো, টাটা করে দাও, কাঁদে না, টাটা করো। আমার আজকে মুড নেই বলছি না, ওটার থেকেই ঘ্যান ঘ্যান করছে। তা চলো বন্ধুরা, আবার কালকে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।